বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অবিলম্বে মুক্তি পাচ্ছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই বাংলাদেশে ফিরছেন। এমন
সাংবাদিকদের সঙ্গে এ নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করবেন।
ফখরুল বলেন, ত্যাগ ও কষ্টের মাধ্যমে ছাত্ররা দেশের জনগণকে ঐক্যবদ্ধ করার কারণে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার সাথে সাথে তার ছেলে তারেক জিয়া দেশে ফিরছেন এবং দেশে ফেরার সাথে সাথে নির্বাচনের ঘোষণা হবে। এবং এদিকে শোনা যাচ্ছে যে বিএনপির নেতাকর্মীদের সাথে বৈঠক, বেগম খালেদা জিয়ার এই বৈঠকে কি কি বললেন এবং তার বিএনপি চেয়ারপারসন মির্জা ফখরুল সে বক্তব্যতে কি বললো এবং তার বক্তব্যটি শুনে আসি। চলুন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তাই দেরি না করে চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অবিলম্বে মুক্তি পাচ্ছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্রুতই বাংলাদেশে ফিরছেন। এমন কথা জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় সময় সোমবার সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের পর তিনি বলেন, ছাত্রদের অভাবনীয় গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হক বলেছেন, ভিন্ন ধর্মের মানুষের কেউ কোনো অযাচিত আক্রমণ করবে না। আলেম ওলামাদের এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। অন্যদিকে লন্ডন থেকে ভিডিও বার্তায় তারেক রহমান প্রতিশোধ ও প্রতিহিংসা পরায়ণ না হয়ে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের লক্ষ্যে সোমবার সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে সেনাপ্রধান, নৌপ্রধান, বিমান বাহিনীর প্রধান এবং দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও সুশীল সমাজের প্রতিনিধিদের বৈঠক অনুষ্ঠিত হয়। বঙ্গভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে এ নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করবেন।
ফখরুল বলেন, ত্যাগ ও কষ্টের মাধ্যমে ছাত্ররা দেশের জনগণকে ঐক্যবদ্ধ করার কারণে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে।
তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে সবাই। এটা একটা বিশাল সাফল্য।
পরে এক ব্রিফিংয়ে তিনি জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ অন্যায়ভাবে কারাগারে আটক থাকা সব ছাত্র ও রাজনৈতিক বন্দীকে অবিলম্বে মুক্তি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে বৈঠকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে কোনো কালক্ষেপণ না করে তাকে মুক্তি দেওয়া হবে।
শেখ হাসিনার দেশত্যাগের পর আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে তা নিয়ন্ত্রণে আনতে সব রাজনৈতিক দল ও ছাত্ররা একসঙ্গে কাজ করবে বলে জানান ফখরুল।
আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সৃষ্টি হয়েছে, সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কাজ করবেন।
আন্দোলনকারী শিক্ষার্থীদের ধন্যবাদও জানান তিনি।
আমি আমার ছাত্র নেতাদেরকে, সমন্বয়কারীদেরকে, ছাত্র বন্ধুদেরকে,
এছাড়া দুই হাজার আট সাল থেকে লন্ডনে থাকা দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে বলে জানান ফখরুল।
তাকেও অবিলম্বে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি।
বঙ্গভবনে বৈঠকের পর হেফাজতে ইসলামের নেতা মাওলানা মামুনুল হক বলেন, বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ।
আমরা জাতি ধর্ম নির্বিশেষে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ।
বিশৃঙ্খলার সুযোগ নিয়ে কেউ যেন কোনো সহিংসতা করতে না পারে সে বিষয়ে আলেম ওলামাদের অগ্রণী ভূমিকা পালনের আহ্বান জানান মামুনুল।
বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে কেউ যেন সেই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করতে না পারে।
অন্যদিকে লন্ডন থেকে সামাজিক মাধ্যমে দেয়া ভিডিও বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আন্দোলনকারী শিক্ষার্থীদের অভিনন্দন জানান।
বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন।
লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না উল্লেখ করে সবাইকে শান্তিপূর্ণভাবে বিজয় উদযাপনের আহ্বান জানান বিএনপি নেতা।
বিজয়ের এই আনন্দঘন সময় শান্তভাবে উদযাপন করুন।
অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক দৃষ্টি রাখতে হবে বলে মন্তব্য করেন তারেক রহমান। Asad Real, T B N twenty four news.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। হাজারো শহীদের প্রাণের বিনিময়ে জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহু মুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে। লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না। এই ঐতিহাসিক বিপ্লবের মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশকে কেউ কখনো পরাজিত করতে পারে না, পারবে না। প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। এভাবে গত পনেরো বছরে ফ্যাসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন, অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে।
আপনাদের সন্তানের শহীদ মৃত্যু, স্বজনদের ত্যাগ, তিতিক্ষায় দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট প্রিয় বাংলাদেশ আরেকটি বিজয় দেখেছে। জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। বাসায়, হাসপাতালে কিংবা ক্লিনিকে চিকিৎসাধীন যন্ত্রণাবিদ্ধ সময়ে সমস্ত ভালোবাসা নিয়ে আপনাদের পাশে আজ সারা বাংলাদেশ। খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অসংখ্য মানুষ মিথ্যে মামলা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেফতারের শিকার হয়েছেন, কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন। আমি অবিলম্বে তাদের বিরুদ্ধে দায় করা সকল মামলা প্রত্যাহার এবং তাদের কারামুক্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে ছাত্রছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে, হোস্টেলে ক্লাসে ফিরতে পারেন এবং পরীক্ষায় অংশ নিতে পারেন, আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে। প্রিয় দেশবাসী, দেশের আঠেরো কোটি মানুষকে জিম্মি করে সাড়ে বারো কোটি ভোটারের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করা হয়েছিল। হত্যাকারী, গণহত্যাকারী খুনি হাসিনার পতনের মধ্যে দিয়ে জনগণ তাদের গণতন্ত্র, মানবাধিকার, লুণ্ঠিত ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার পথ সুগম করেছে। এর মধ্যে দিয়ে জনগণের বিপ্লবের প্রথম ধাপ সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যেদিন দেশের বারো কোটি ভোটার নিরাপদে নিশ্চিন্তে ভোট দিয়ে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে পারবে, রাষ্ট্র, সরকার, শাসন প্রশাসনে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করতে পারবে, সর্বোপরি একটি গণতান্ত্রিক বৈষম্যহীন রাষ্ট্র সমাজ গড়তে পারবে, তখনই জনতার ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত সফলতা আসবে। প্রিয় দেশবাসী, জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে।
প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার সাথে সাথে তারেক জিয়াকে দেশে ফেরার অনুমতি দিল এবং বিএনপির নেতা কর্মীদেরকে যাদের জেলে আছে এবং তাদেরকে বের করে দেওয়া হবে এবং এই বিএনপি এবং জামাত শিবিরের আন্দোলনের স্বস্তি পেল এবং তারা এই আন্দোলন আর করবে না, বিএনপি খালেদা জিয়া বলল যে। এবং এই ফখরুল বিএনপি চেয়ারপারসন ফখরুল জিয়া কি বললো এবং তা এই বক্তব্য দেখলেন আপনার আগামী দিন কি হতে চলেছে এবং সাবেক প্রধানমন্ত্রী সে এখন কোন জায়গায় আছে এবং সে কিরকম কি ধরনের ব্যবহার এবং কি ধরনের এই স্থানে আছে তা দেখার জন্য পরবর্তী এপিসোডে অপেক্ষা করুন। লাইক দিয়ে শেয়ার করে দেবেন, সবাই দেখতে পারে ভিডিওটা।